এই বৃষ্টির ওয়েদারে এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে। প্রায় তো অনেকদিন ভিডিও করা হয়নি। শানু খালি বলছে কেন ভিডিও করছো না, কেন ভিডিও করছো না, ভিডিও করো। তো আমিও ভেবে দেখলাম যে ভিডিও সত্যিই কেন করছি না, ভিডিও তো আমার করতে ভালোবাসি, করি সবসময়। তো পাঁচ ছ দিন ভিডিও করিনি, আপলোড করা হয়নি, সেটা একটা আলাদা কথা, ভালো লাগছিল না করতে। তো ভেবেছিলাম কালকে রাতে ভেবেছিলাম যে আজ থেকে ভিডিও শুরু করবো, মানে আজ সকাল থেকে ভিডিও শুরু করব। তবে এই যে বৃষ্টির ওয়েদার, আমার নিজের ঘরের কাজকর্ম করতে ইচ্ছা করছে না, ভিডিও কী করে করি বলো। দেখো ঘরের অবস্থা দেখো, পড়ে গেছে প্রায় অনেকক্ষণ আগে, এখন কিন্তু সকাল এগারোটা বাজে, দশটার সময় পড়ে টরে গেছে। আমি কিন্তু ফোন ঘাঁটছিলাম না যে শুয়ে শুয়ে ফোন ঘাঁটবো, সেটা কিন্তু না, আমি শুয়ে শুয়ে শুয়েছিলাম ফোন ঘাঁটবো বলে, তবে ঘুমিয়ে পড়েছি। বৃষ্টি পড়ছে হালকা হালকা, পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, দারুণ লাগছে তাই না? তো উঠলাম এখন এগারোটা দশের মতন বাজে, উঠে ভাবছি না চলো ঘরের কাজকর্মগুলো তো করতে হবে, ঘর আমার ভীষণ অগোছালো হয়ে আছে। আর তার মধ্যে ড্রেসিং টেবিলের অবস্থা দেখে আমার তো কান্না পাচ্ছে। ড্রেসিং টেবিলটা একবার দেখো, এরকমভাবে দেখা যাবে না, আমি ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখাচ্ছি। ড্রেসিং টেবিলটা ধুলো পড়ে গেছে, কতদিন পাঁচ ছ দিন যে ভিডিও করা হয়নি, আমার কোনো কাজই করা হয়নি, শুধু ঘরের বেসিক কাজকর্মগুলোই করছিলাম আর কি, রান্না বান্না আর ঘর দুয়ার গোছানো। তো সেগুলোই করবো এখন। চলো ঘর দুয়ার পরিষ্কার করি আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করি। অনেকদিন ভিডিও করা হয়নি। শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ব্লগ। আর আজকের দিনটি হলো শনিবার, সেই আগের রবিবার ভিডিও করছিলাম আর আজকে শনিবার ভিডিও করছি। তো শনিবার, আর দেখতে থাকো আজকে সারাদিন যা যা কাজকর্ম করবো আর মানে আমার যা যা আছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। ভেবেছিলাম আজকে চাদরটা তুলে কাচবো, তবে বৃষ্টি হচ্ছে, এখন চাদরটা তুললে এমনি রাখা হবে, কাচা হবে না। আর তার মধ্যে হচ্ছে মনেও হচ্ছে না যে আজকে বৃষ্টি মানে রোদ উঠবে বা কালকে রোদ উঠবে। সেদিনকে তো দেখছিলাম ওয়েদারের মধ্যে যে দুদিন তিন দিন নাকি নিম্নচাপের মতো বৃষ্টি হবে। শুরু হওয়ার কথা, মানে যেটা দেখলাম আমি ওয়েদারে, শুরু হওয়ার কথা ছিল বুধবার থেকে, তবে বুধবার থেকে শুরু হয়নি, কাল বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে। কাল তো দিনের বেলা রোদ উঠেছিল, তবে বিকালের দিক থেকে গুড়ি গুড়ি একদম বৃষ্টি পড়ছিল। আর আজকে তো সকাল থেকেই শুরু হয়ে গেছে, কাল রাত থেকেই বৃষ্টি হচ্ছে। তো থাক আজকে আর তুলবো না, আরো দুদিন যাক তারপরেই তুলে আর কি কাচবো। আর ফোনটা না জানলার মধ্যে রেখেছি, জানলার মধ্যে ফোন রেখে আমার ভিডিও করতেও ভয় লাগে, যদি একবার পড়ে যায় সোজা নিচে। আর নিচে হচ্ছে জঙ্গল, সেদিনকে তোমাদেরকে দেখাচ্ছিলাম, জানলার নিচে হচ্ছে জঙ্গল আছে আর জল আছে। ভিডিও করতে গিয়ে আমার সব যাবে।
কতবার তো ভিডিও করতে গিয়ে ফোনটা আমার জলে পড়েছে, তিনবার পড়ে গেছে জলে। তো সেটা রান্না করছিলাম, রান্নার ভিডিও করতে গিয়ে রান্নার জলে পড়ে গেছে। তবে ফোনটা খারাপ হয়নি, স্পিকারটা গেছে প্রচণ্ড আস্তে। আমি হেডফোন ছাড়া আমার ফোনে কিছু শুনতেই পাই না, সারাক্ষণ আমাকে হেডফোন লাগিয়ে রাখতে হয়। তার মধ্যে হচ্ছে পাখা চললে কিচ্ছু শুনতে পাই না, পাখা না চললে তবুও বা ফোন ইউজ করতে পারি আমি, পাখা চললে আর কিচ্ছু শুনতে পাই না। ভালো লাগছে না, হাঁপিয়ে যাচ্ছি। তাড়াতাড়ি করে কাজকর্মগুলো করে খাবো, খেয়ে ঘুমিয়ে পড়বো আজকে। কেন সকালে পড়িয়ে দিয়েছি, আর পড়ানো নেই, ঘুমাবো। ড্রেসিং টেবিলটা যে পরিমাণ ধুলো হয়েছে, এই দেখো কি পরিমাণ ধুলো হয়েছে, আমার তো দেখেই কান্না পাচ্ছে। আর ওই যে দু তিন দিন পরিষ্কার করা হয়নি, দু তিন দিন পরিষ্কার না করলে ড্রেসিং টেবিলে এই অবস্থা হয়ে যায়। পুরো কাঁচ টাঁচ দেখো ধুলো হয়ে গেছে, দেখে বোঝাই যাচ্ছে, দেখো ঝাপসা হয়ে গেছে। আর এই জায়গাটা বেশি করে বোঝা যায় ধুলো, আর ম্যাক্সের লোম ভর্তি হয়ে যায়। এই ড্রেসিং টেবিলটাই আগে পরিষ্কার করে নিই। কান্না পেলেও কিছু করার নেই, কেন আমি নিজেই গোছাইনি ইচ্ছা করে, তো সেক্ষেত্রে হচ্ছে এত তো হবেই। আর চশমা দেখো, এই দেখো সানগ্লাস, চারটে সানগ্লাস, এই যে এইখানে হচ্ছে এই দুটো, এই তিনটে আমার, এই তিনটে আমার এখানে, আর এটা হচ্ছে শানুর। শানুর আরো একটা আছে, ও মনে হয় ওটা নিয়ে গেছে। হ্যাঁ, ওটা ও কাজে নিয়ে গেছিল, আর ওখানেই হচ্ছে ব্যাগে রয়ে গেছে। আর আমার তিনটে সানগ্লাস দেখো একবার, এই একটা, এটা হচ্ছে ছোট টাইপের, এই একটা, এটা হচ্ছে বড় ডায়মন্ড কাটের চশমা, অনেক বড়, মুখের মধ্যে বড় বড় লাগে সানগ্লাস, চশমা চশমা বলছি বারবার। আর এই একটা রাউন্ড কাটের, এই চশমাগুলো আগে মানে আগের বলতে আগেকার দিনে এরকম রাউন্ড কাটের চশমা পরতো, তবে আমার ভালো লাগে। তিনটেই সানগ্লাস আছে, তো এই তিনটে সানগ্লাস আমার, এই সানগ্লাসটা শানুর। এই সানগ্লাসটা মনে হয় চার বছর হয়ে গেছে, কেননা এই সানগ্লাসটার অনেক দাম, সাত সাত আটশো টাকা দাম নিয়েছিল এইটার। তো এটা হচ্ছে আমি শানুকে একবার ওর জন্মদিনে গিফট করেছিলাম। রয়েছে খুব সুন্দর সানগ্লাসটা, এখনো পর্যন্ত কিন্তু কিচ্ছু হয়নি। এই যে কেন সানগ্লাস দেখলে হবে না, কাজও করতে হবে, ড্রেসিং টেবিলটাও গোছাতে হবে, গুছিয়ে নিই আমি। রং রং কিনেছিলাম দুটো, আর রং খেলিনি তো, আবির খেলেছি। এই দেখো রং দুটো এখনো রয়েছে, এই যে রং খেলা হয়নি।
সব কমপ্লিট হয়েছে দেখো, এই যে পুরো গুছিয়ে রেখেছি। এখানে হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে গিয়ে। এখানে ম্যাক্সের শ্যাম্পু, শানুর আর আমার দুজনের দুটো ফেস ওয়াশ আর বডি স্প্রে রয়েছে। এখানে সব কিছু গুছিয়ে টুছিয়ে রাখলাম। আর সানগ্লাস আর ঘড়িটা রাখলাম এর ভিতরে, এই যে সানগ্লাসের ঘড়িগুলো রাখলাম। গোছানোর পরে কতটা সুন্দর লাগছে দেখো, পুরো পরিষ্কার লাগছে দেখতে। আর আমার ঘরের অবস্থা দেখো, চারিটা দিক পুরো নোংরা হয়ে গেছে। এটা হচ্ছে আমার ছোট ট্রাইপডটা কিনেছিলাম, সেই ছোট ট্রাইপডের এটা বাক্সটা, তো সেটাই আছে। আর ওটা হচ্ছে ওই যে টিস্যুর বাক্সটা, টিস্যুগুলো বের করে আমি বাক্সটা ওরকম রেখে দিয়েছি। চলো এবার ঘর দুয়ার পরিষ্কার করি। বিছানাটা তো পরিষ্কার আছে, আর একবার শুধু ঝাড়তে হবে আর ঘর দুয়ার পরিষ্কার করতে হবে। স্নান করে পুজো কমপ্লিট হয়ে গেল। আর আকাশটা কেমন ম্যারম্যার করে আছে, তার জন্য না আজকে আর চুল ভিজিয়ে স্নান করিনি, চুলটা শুকনোই রয়েছে। কেন জানি আকাশটা ম্যারম্যার হয়ে আছে, চুল ভিজিয়ে স্নান করলে চুল আর শুকাবে না, তার তারপরে মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে। তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে দেখো ঠান্ডা বলে কিন্তু আমার গোপাল সোয়েটার পরেছে, এই যে ওকে সোয়েটার পরে দিয়েছি। তো এখন অনেকটাই দেরি হয়েছে, প্রায় পৌনে দুটোর মতন বাজে। খাবো, খেতে যাবো। আর আকাশের অবস্থা দেখো, এরমভাবে বোঝা যায় না একটু, পুরো অন্ধকার। হুম, থালাটা নিয়ে আসি গিয়ে। আমার সবসময় ছোটো থালাতে খেতেই বেশ ভালো লাগে। তো আজকে কি রান্না করেছি দেখো, এই যে পটল করেছি সর্ষে বাটা দিয়ে, আর তার সাথে হচ্ছে আলু ভাতে আর ভাত। পটলটা আগে নামাই।
পটল এই সময় হচ্ছে একটু এ হলেই, মানে গরমকালে তো পটলটা ওঠে, আর তার মধ্যে হচ্ছে একটু পটলটা পুরনো হলেই দেখি সবাই পোস্ট করে কীরকম যেন পটল নিয়ে, মানে ফেসবুক টেসবুক জুড়ে পটল পটল হতে থাকে। কিন্তু আমার পটলটা না খুব ভালো লাগে, খুব ফেভারেট। আর পটলের যে কোনো জিনিস, পটল সিদ্ধ বা পটলের তরকারি আর সর্ষে বাটা দিয়ে তারপর পোস্ত দিয়ে পটল খেতে সত্যি বলছি দারুণ লাগে। তো আজকের খাবার তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে আমি জানি না কেন মানুষ এত পটলটা অপছন্দ করে, তবে আমার খুব ভালো লাগে। আমি হচ্ছে একটু এরকমই যে যারা মানে যে জিনিসটা লোকে বেশি অপছন্দ করে সেই জিনিসটা আমার বেশি পছন্দ হয়। তো চলো খাওয়া দাওয়া সেরে নি, পরে কথা। দুপুরবেলার ওয়েদারটা এত ভালো ছিল, এত ঘুমিয়েছি যে সন্ধে হয়ে গেছে উঠতে। তারপর থেকে আর ভিডিও কন্টিনিউ মানে ভিডিও আর করিনি, সেরকম তো আর কিছু কাজ বাজ করিনি, তো তার জন্য আর ভিডিও করিনি। এখন এই রাত্রি নটা বাজতে যায়, রান্না বসাচ্ছি, ভাবলাম চলো এবার ভিডিওটা কন্টিনিউ করে আর ভিডিওটা গেল ভিডিওটা শেষ করা যাক। তো আজকে পাস্তা বানাবো রাত্রিবেলার খাবারে। তার কারণ হচ্ছে, দাঁড়াও ঢেলে নিয়ে আগে, তার কারণ হচ্ছে আটা শেষ হয়ে গেছে, তো রুটি করতে পারবো না, আর এখন ভালোও লাগছে না দোকানে যেতে। তো পাস্তা ছিল, তো সেটাই বানিয়ে ফেলবো এখন। আর ম্যাক্সের তো ভাত আছে ওবেলা, ম্যাক্স ভাত খেয়ে নেবে, আমি আর শানু পাস্তা খেয়ে নেবো। এই পাস্তা প্যাকেটটা কিনে এনেছিলাম যখন মশলা কিনতে গেছিলাম বড় বাজারে। এক কেজি পাস্তা প্যাকেটের আগে একবার করেছিলাম, মানে আগের সপ্তাহে, আগের সপ্তাহতেই না এই সপ্তাহের সামনের দিকে একবার করেছিলাম, মনে নেই ঠিক, মানে দু চার দিন আগে একবার করেছিলাম। তো আরও দুবার যা আছে আরও দুবার হয়ে যাবে। তো এখানে দেখো এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন কাটা হয়ে গেছে, আর ডিম দিয়ে করব, আলু দেবো না, শুধু ডিম আর এই পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েই করবো। তো সেগুলো দিয়েই মানে আর কি হবে। পাস্তাটাকে সিদ্ধ করে তারপরে বাকি কাজ হবে। পেঁয়াজ টিয়াজ ভাজতে গেলে একদম পুরো কড়াটা কালো হয়ে যায়। আচ্ছা যাই হোক, কড়াটা আবার আমাকে ঘষে ঘষে তুলতে হবে। তো পেঁয়াজ, লঙ্কা, রসুন ভালো করে ভেজে নিয়েছি, আর ডিমটাও আগে থেকে ভেজেই রেখেছি। আর রসুন দিলে কী হবে বলতো, একটা আলাদাই ফ্লেভার আসে, যখন রসুন ভাজাটা মুখে পড়ে না ভালো লাগে। আদাও দেওয়া যায়, আদা ছোটো ছোটো কুচি করে, তবে আদার টেস্টটা না আমার একদম ভালো লাগে না। মানে আদাটা যে এই হয় একটা কেমন লাগে। রসুনটা তবু ঠিক আছে, আদাটা আমার একদম পছন্দ হয় না। আজকে না ম্যাগি মশলাও নেই, মানে কুড়েমি করেই আর কি রান্নাটা করা, তো ম্যাগি মশলাও নেই, এরকমভাবেই করতে হবে আজকে। ব্যাস হয়ে গেছে, আর সেরকম কিছু করার নেই। আর হলুদ দেবো না এই সময়, খালি নুনটা একটু চেক করে নেবো যে নুনটা ঠিকঠাক আছে কিনা, ব্যাস। পাস্তা রান্না হয়ে গেছে, আর এই যে, আর ম্যাক্সের তো খাওয়া হয়ে গেছে, তবু ঘুরঘুর ঘুরঘুর করছে, এই যে খাবে পাস্তা খাবে বলে ঘুরঘুর করছে। তো চলো খাওয়া দাওয়া সারি, আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে কাল নতুন একটা ব্লগের সাথে। আর ভালো লাগলে কিন্তু ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করো, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো সবাইকে টাটা, গুড নাইট।